ভিউয়ার্স, আপনিও চাইলে দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে নগদ অ্যাপস থেকে কিন্তু লোন নিতে পারবেন পনেরো থেকে বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা কিভাবে নগদ অ্যাপস থেকে খুব সহজে লোন নিতে পারবো সেটি আমরা দেখব এই ভিডিওতে। তাই আমরা সরাসরি আমাদের ফোনে থাকা নগদ অ্যাপসটি প্রথমে ওপেন করে আমাদের নগদ অ্যাকাউন্টে লগ ইন করে নিব। তো ভিউয়ার্স, এখানে লগ ইন করার পর এখানে আমাদের প্রথম কাজ হলো লোন অপশনটি খুঁজে বের করা। তো ভিউয়ার্স দেখেন, এখান থেকে লোন অপশনটি খুঁজে বের করার জন্য নিচে এখানে মাই নগদ একটি অপশন দেওয়া আছে, আমরা সরাসরি এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আমাদের সামনে দেখেন এখানে অসংখ্য এখানে অপশন চলে আসবে। তো ভিউয়ার্স দেখেন, প্রথমে এখানে ল্যাঙ্গুয়েজ, অ্যাকাউন্ট টাইপ, তারপর এখানে pin change, change mobile operator, এখানে রিসাবমিট কেওয়াইসি, এখানে অনেক কিন্তু অপশন দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমরা অনেকেই কিন্তু শুধুমাত্র ডায়ালের মাধ্যমে নগদ অ্যাকাউন্টটি খুলেছি, যার কারণে এখানে লোন অপশনটি শো করতেছে না। তো ভিউয়ার্স, এর জন্য দেখেন রিসাবমিট কেওয়াইসি এখানে একটি অপশন দেওয়া আছে, এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে আমাদের এনআইডি কার্ড দিয়ে এখানে ভেরিফাই করে নিতে হবে প্রথমে। তো ভিউয়ার্স, এখানে রিসাবমিট কেওয়াইসিতে ক্লিক করার পর দেখেন এখানে দুইটি অপশন চলে আসবে। এখানে প্রথম ক্যামেরা অপশনে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের প্রথম পেজ, তারপর এখানে সেকেন্ড পেজের ছবি তুলে নিচে এখান থেকে নেক্সট অপশনটিতে একটি প্রেস করে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর যার এনআইডি কার্ড তার এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু চলে আসবে। তারপর এখান থেকে আমাদের নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর যার এনআইডি কার্ড সে মেল নাকি ফিমেল সেটি সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে অ্যাকাউন্ট টাইপ পার্সোনাল নাকি আদার্স সেটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে সে বর্তমানে কি করে সেটি সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তারপর দেখেন এখানে যার এনআইডি কার্ড তার এখান থেকে ফটোটি স্ক্যান করতে হবে। এর জন্য নিচে এখানে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ফটোটি এখানে স্ক্যান করতে হবে। কয়েক সেকেন্ড এখানে ক্যামেরার দিকে তাকিয়ে থাকলেই কিন্তু কেওয়াইসি এখানে সাকসেসফুলি সাবমিট করা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা চাইলে আমাদের অ্যাকাউন্টের ধরন কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। দেখেন দুই নাম্বারে এখানে অ্যাকাউন্ট টাইপ একটি অপশন দেওয়া আছে। আমাদের এখানে অ্যাকাউন্টটি বর্তমান ইসলামিক মোডে আছে। আমরা যদি এখান থেকে অ্যাকাউন্ট টাইপ অপশনে ক্লিক করে এখানে আমাদের নগদ পিনটি দিয়ে সাবমিট করে দেই, তাহলেই কিন্তু নগদের যেখানে সাধারণ মোডটি আছে সেটি কিন্তু এনেবেল হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে কিন্তু লোন অপশনটি আমরা খুঁজে পেলাম না, এখানে হোম পেজেও কিন্তু লোন অপশনটি নেই। তো ভিউয়ার্স, নিচে দেখেন মাঝখানে অন্যান্য সেবাসমূহ একটি অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করে আমরা দেখব এখানে আদৌ লোন অপশনটি আছে কিনা। তো ভিউয়ার্স দেখেন এখান থেকে অন্যান্য সেবাসমূহ অপশনটিতে আমরা সরাসরি একটি ক্লিক করে দিব।
তো ভিউয়ার্স দেখেন, এখান থেকে অন্যান্য সেবাসমূহ অপশনটিতে এখান থেকে ক্লিক করার পর আমাদের সামনে এখানে কয়েকটি অপশন চলে আসলো। এখানেও কিন্তু লোন অপশনটি নেই। লোন অপশনটি না থাকার কারণ হলো নগদ কিন্তু এখন পর্যন্ত লোন অপশনটি চালু করেনি। চালু করলে আমরা বিকাশের মতো নগদেও লোন নিতে পারবো।